হ্যাঁ
এই যেমন নিয়ে ভালো আছো?
আসি বাবা, তুমি তো মেলা দিন আসো না আমাকে বাড়ি।
আসবো কি রে মনি, মাজায় ব্যথার জ্বালায় উঠতে পারি নে, দিন ভরে মাজায় ব্যথার জ্বালায় কাতরাই খালি, ভালো ঠেয়ে না, মনের মধ্যে ভালো ঠেয়ে না, অশান্তি ভরা, আসতে পারে না কোনো জায়গা।
কে সাল বিয়ে দেছো, সে বিটার বৌতি কাজ কাম করে না, কথা শোনে না। তোমার
ও মনি, ও কথা কয়ে না, বিটার বর কথা কলি কত তাদের ক্ষতি হবে না আমার।
কে অমন বিটার বউ কে মানুষের ছেলে বিয়ে দেয়, বিটা বউ আসলি পরে আশায় থায় যে আমি আমার বিটা বউ আনতেছি, আমার বিটা বউ তুই করিয়ে দিবি, খাবি, কাজকর্ম করবি, আমি একটু শুয়ে বসে থাকবো, একটু ঘুরে ফিরে বেড়াবো। অমন কে তোমার বিটা বউ? ছেলেটা মনে আগে ভালো ছেলে, এখন ভালো নেই না, তাই না মনি?
ও মনি, আগে ভালো ছিল আমার সলটা, আগে ভালো ছিল। এই যে কয়টা দিন হইছে বিয়েটা দিছি, এই 2-3 মাস হইছে বৌমাটা বাড়ি আনিছি, বৌমাটা বাড়ি আনিছি, এই হইছে। ওই আনার পরে কি যে হলো, দিন বইরে মাজায় ব্যথার জ্বালা উঠতে পারি না, আর দিনটা বইরে ওই যে কি কয় জানো, এরম এরম ঠাসিয়ে ঠাসিয়ে এরম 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 করে করে এরম ভাবে দেখে, দিন বইরে শুয়ে শুয়ে দেখবে, আর সব কাজ আমার করতে হয়, ভালো ঠেয়ে না, পরান্ডা ভালো ঠেয়ে না, মাজায় ব্যথায় উঠতে পারি না, তাও সব করতে হয়। ও মানে তোমার বিটার বউটা তো ভালো, সবাই কত ভালো কয়, আর আমার বিটার বউ কি একখান বিষ আনিছি, ওরে বাবা কিছু কর কাদা নাই, এক কথা কলি সাত কথা আমারে কইয়ে দেয়।
না আমার বিটা ওটা খুব ভালো রে মনি, আমার বিটা ওটা আমার কোনো কাজকর্ম করতে দেয় না।
ওই তো করতে তো দেয় না, সব শুনি আমি, ওই পাড়ায় থাই তা কি হবে, আমি সব শুনি, আমার এই কানে সব আসে। খিদা কিরাম তোমার বিটার বউর কথা তো সবাই ভালো কয় শুনি, আমার এই পুরা কপাল, এই পুরা কপালে যে কি পাইছি একখান বিটার বউ। সলটা নিয়ে দিন ভরে ওই ঘুরে বেড়াবে, এন্দে সেন্দে ঘুরে বেড়াবে, সংসারে মন নেই, আর আমার এই সব কাজ আমার করে খাতি হয়, ভালো ঠেয়ে না, আমার একটুও ভালো ঠেয়ে না। এই হাত পায় ব্যথা বেশি জ্বালায় নড়তে পারি না, তাও আমার করিয়ে করে খাতি হয়, ওই জন্যে আমি আসতে পারি নে। একটা ফান খাতি আসতাম না মনি, ওই যে আমার সল বিয়ে দেওয়ার আগে কত আসতাম, কত আইসি আইসি ওই যে ফান সাজাই সাজাই দিতে মুড়াই মুড়াই, কত সুন্দর খাতাম আর গল্প করতাম দুইজনে।
হ্যাঁ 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 হয়, কত আসছে তুমি? হুম, হয়
আর হয় না, ওইরকম আর হয় না।
তুমি আসো মানে আস্তে আস্তে আমাকে বাড়ি আসো।
আসতে পারি নে, ওই ভাড়ার থেকে আইতে আসা যায় নাকি, ভালো ঠায় না।
আমার তো আমার ছেলেটা ভালো, আমার বিটা ওটা ভালো, আমার কিচ্ছু করতে দেয় না, কোনো কামও করতে দেয় না। কবেন কি মা তুমি কি খাও, তুমি কাজ করো, তোমার নাতিন নিয়ে বেড়াবো ঘুরে।
ও মনি, তোমার তো সুইর কপাল মনি, তোমার তো সুইর কপাল, তোমার তো সুইর কপাল।
না রে বাবু, আমার না সল বিটাবো এমনও না, আমার সল বিটা মতন কাউরি সল বিটা বড় ওই নি। আমার সল বিটা যেরকম আমাকে যেরকম যত্ন করে, যেরকম ভালোবাসে, অমন মন্দ তা তো আমাকে ওই নি।
ও মা মা মা, যত্ন করা তো দূরের কথা, এক গ্লাস জলও আমার আইনে দেয় না।
হুম,
কি কব, এক গ্লাস জলও আমার আইনে দেয় না। যদি কয় যে আমার এক গ্লাস জল দাও, কয় ডালিয়ে খাও, ডালিয়ে খাও।
ও কেমন চালো।
ওই তারপরে আমার আর মন চায় না যে ওই বই রাতের এক গ্লাস জল আমি খাই, আমার আর ভালো ঠাইয়ে না।
হুম, না আমাকে
মরতে না পারলি এই আরে আর সুখ হবে না মনি, আর আরে সুখ হবে না আমার। যদিন মরবো সেই দিন আমার আরে সুখ হবে, নাহলে আমার সুখ হবে না। যে বিটার বউ যে বিষ একটা নানিছি ঘরে, কিডা জানতো যে এইরকম হবে।
না আমার বিটাও ভালো, আমার ছেলেটাও ভালো, আমাকে খুব যত্ন করে, আমাকে ভাত বাড়িয়ে খাতে দেয় না, ভাত বাড়িয়ে বাড়িয়ে ডাকে ডাকে, মা আসো খাওছে, আসো বাবু খাওছে।
তোমার তো সুইর কপাল, আমারে অত সুখ আমারে ভগবান দিই নেই, অত সুখ আমারে দিই নেই রে মনি।
হ্যাঁ,
বিটাটা চলে গেছে সে কবে আমারে থুই আর একজনের সাথে, আর জীবনে আমার তত্ত্ববার্তা নিল না। আর এই যে বৌমাখান আনিছি একটা সল, ওই সলটার মহির দিকে তাকায় আমি থাই। ওইবার ওই যে ওই যে বিয়ের বয়সটা হলো, আমি বিয়েটা দিলাম, কেন যে আমি বিয়ে দিতে গেলাম, আবার না দিলি তো হয় না। মান
না রে বাবু, তোমারও বিটার কথা শুনে আমার আশ আছে, মানুষের দুঃখ উঠায় আমার আশ আছে।
তুমি হাসিয়ে না,
তোমার অমন বিটা বই করোনি কেন?
হাসিয়ে না, তুমি হাসিয়ে না,
হুম, আমার বিটার কাছে নিয়ে আসো তো দেহ শিয়ে দেবে সব।
তুমি হাসিয়ে না, তুমি হাসলি আমার ভালো ঠাইয়ে না। এমন আর ফান খাতেও আসিনে। আগের দিন হয়েছে কি, আমি কইছে কি, ও মা আমার এক গ্লাস জল দাও আর করা ভাত দাও, আমার কি খিদে না গিয়েছে। ওই সে জাম গাছ আছে না একটা, ওই জাম গাছের নিচে বসে আর আমি উঠতে পারতেছি না মাজার জ্বালায়।
হয় হয় হয়, একটু টাইনিয়ে উঠছে না দড়িয়ে।
তাই নিয়ে তো উঠে শুনবা তো কি হয়েছে, কষি আমার এক গ্লাস জল দাও, সেই দুপুর গড়াই যাচ্ছে, সকালের থেকে কিচ্ছু খাইনে, কি লাগলো আবার মাসি না গিয়েছে। তা ওই কি আর জামতলায় বসে পড়ে কাতরাচ্ছি, খিদে জ্বালায় আর উঠতে পারতেছি নে, কি করবো এখন। তারপরে করছি যে ও বৌমা, ও বৌমা, 7টা ডাক দেওয়ার পরে মনি একটা ডাক শুনিছে, কছে কি, সে ঘরের মধ্যে মোবাইল দেখতেছে আর ডাক শুনিছে, কি?
তা কি কব, হাসে না মনি, তুমি হাসিও না, তুমি হাসিও না,
হাসো না থাকি আর ওরে বাবু, আমার সাল বিঠাবো এমন না, আমি আমার আশ আসো কথা শুনলি।
শুনবা তো, শুনবা তো আমার কথা। তাহলে আমি ওনি চেল্লাচ্ছি, 7টা ডাক দেওয়ার পরে একটা ডাক শুনে কাছে কি খাতির সালে বাইরে খাও, না খাতির সালে আমার জ্বালাইয়ে না। ওই যে এমনি জ্বালানির কথা কইছে, আর আমি ওনি থাকতে পারলাম না, উঠে আটতে আটতে চলে গেছি যে শেখরগে বাড়ি, সেই শেখরগে বাড়ি যাইয়ে বসে রয়েছি। ওরা চারটে ভাত দেয়, তারপরে তাই আমি খাই। তা কি কব, মরতে না পারলে সুখ নেই, সুখ নেই মনে, সুখ নেই।
না মরবা কে বাবা, মরিয়ে না, মরবা কে? বাইসিয়ে থাইয়ে তারা যা করতেছে তার ফল তারা পাবি। আমাকে করতেছে তোমারে করতেছে করুক, ফল তারা পাবি।
এই দিনটা দেখার জ্বালায় ভগবান আমার বাঁচায় রাইছে। আমি আর দেখবো না, আমি এনে মরবো, আমার মরতে ইচ্ছারে, আমার আর এনে বাইচে থাকতে ইচ্ছারে না, আমার একটুও বাইচে থাকতে ইচ্ছারে না।
বাইসি কেউরির মরতে চান নাকি? সবারই বাইসে বাইসে থাকতে চারে, মরতে কেউরি চারে না।
না রে মনি, আমি আর বাঁচবো না, এ বিটার রাতের ভাত আমি আর খাবো না, আমি অনেক খাইছি।
না রে মনি, তুমি এমন হরিয়ে না, তারা তারা তো আবুদ্দিতে কত কিছু করতে পারে।
এই যে আইসি তো তোমার দ্বারা আইসি, দেহেনে বাড়ি গেলে আমার শেষিয়ে দেবেন নে, আমার দুই হাতের পরে তুই শেষিয়ে দেবেন নে আমার বিটার বউ। তা সেই বইতে আমি আর কোনো জায়গাও নড়ি নে, ওই তো শেখরগে বাড়ি যাই, আর ওই মাঝে মধ্যে তোমার দ্বারা আসি। যদি তাও ফলাই ফলাই আইসি, যদি আমার বিটার বউ দেখে তাহলে মানে শেষিয়ে দেবে না।
হয়তো তুমি আমার দ্বারে আইসো,
আমি কোনো জায়গা একটু যেতে পারি না, একটু গুঁড়ো নয়, একটু গুঁড়ো নয় দাঁতে, তাও আমার কিনে দেয় না। দাঁত দাম 10টা টাকা, তাও আমার কিনে দেয় না। আর আমার সলটা এমন হয়েছে, বিটার বউ ছাড়া চেনে না, মাটা আছে তাও চেনে না। এ দুঃখ আমি কোয়ানে যায় থবো। বউতি যা ফুসুর ফুসুর করবে, তিন বইরে কানের মধ্যে ফুসুর ফুসুর করে, তাই শুনবে তাই করবে। মা খালো না নালো কোনো সময়ও ছাইয়ে দেয় না রে, ফিরে ছাইয়েও দেয় না, আর ভালো ঠায় না আমার।
ফিরে ও দেয় না।
আমি কবে যে মরতে পারলে আমি বাঁচে
তুমি কান দিয়ে না মনি, কান দিয়ে না, কান দিয়ে না তুমি শুভ না, তুমি কান দিয়ে না, হ্যাঁ তুমি কান দিয়ে না শুভ, আমি যে দেই কবানি একটু কইয়ে আসবানি।
না রে, আমি তো না খাইতে পারতেছি না। ও মনি, ও কলি শুনবে না নে, ও যে কি বিচিত্রা, ওরে বাবা, ওর মা আর তারা ডাহায়নি, আসবে তো কি ডাট নিবিষ্টিকে অবধি নাগাবে ও না ওই বোর মা। তুমি তো তা দেখো নাই মনি, সে এই অবধি লিপস্টিক না নাগাবে, চশমা এহনি পরবে, পরে সে ভ্যানিটি ব্যাগ একটা কি জানো, ও তো আমি জীবনে ওইসব আমরা নই নেই, মানে সে ভ্যানিটি ব্যাগ ঝুলোবে, ঝুলোইয়ে সে এমন কায়দায় ওই গাড়িতে নামে, তা দেখলি শরীরটা আমার জ্বলে যায়।
কেমন যেন অফিসার অফিসার।
অফিসার অফিসার হইছে, আমারও দেখলি আমার শরীর জ্বলে যায়, আমারও কীর্তিবৃত্তিটা দেখতে পারে না, আমারও কীর্তিবৃত্তি দেখতে পারে না। আমি কবে যে দুনিয়া ছেড়ে চলে যাবো তাই ভাবি।
না মনে আমার কথা বলিয়ে না, আমার কথা বলতি নেই। আমার
তো দেখো বন্ধুরা, আমাদের অভিনয়টি কেমন লাগলো তোমরা সবাই জানো। এটা আমার শাশুড়ি মা আর আমি ওনার বৌমা। তো দেখো পাড়ায় আমরা যখন যাই তখন কিন্তু এরকম অনেক শুনি আমরা যে কারোর বৌমার কথা কেউ ভালো বলে, কেউ খারাপ বলে। তো এরকম বহুত জায়গায় হয়। এরকম অনেক মায়ের মনে অনেক কষ্ট আছে যেগুলো মায়েরা সহ্য করতে পারে না। মায়েরা কিন্তু সন্তানদের বহুত কষ্ট করে লালন পালন করে, তারপরে কিন্তু তারা একটু রেস্ট নেওয়ার জন্য ছেলে মেয়েদেরকে যখন উপযুক্ত হয়, ছেলেরা উপযুক্ত হয়, তখন কিন্তু তারা বিয়ে দেয়। আর বিয়ে দেওয়ার পরে তারপরে সেই মা বাবা সবাই ভাবে যে আমরা একটু এখন একটু বিশ্রাম নেব। তো সেরকম কিন্তু অনেক বাবা মার ক্ষেত্রে হয় না। বৌমা আসার পরে কেউ সুখ পায়, আবার কেউ বৌমা আসার পর কিন্তু নরক যন্ত্রণা ভোগ করে। তো আমি তোমাদের কাছে এই একটাই বার্তা দিতে চাই যে কেউ বাবা মাকে অবহেলা করো না, সবাই বাবা মাকে ভালোবাসো, শ্বশুর শাশুড়িকে ভালোবাসো, দেখবে অনেক সুখ পাবে, অনেক সুখে শান্তিতে থাকতে পারবে। তাই তো মা?
হয় রে বাবা, শান্তিতে থা যায়।
হ্যাঁ, দেখো আমার মাও বলছে শান্তিতে থাকা যায়। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর হ্যাঁ, আজকের মতো আসি, টাটা।
টাটা।
এইখানে।